আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শরীরে ম্যাগনেশিয়ামের ঘাটতি হলে বুঝবেন কিভাবে। শরীরে যদি ম্যাগনেশিয়ামের ঘাটতি হয় বুঝবেন যেভাবে, সেটি মূলত জানানোর চেষ্টা করছি। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইতে, রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ রাখতে এবং হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে ম্যাগনেশিয়ামের ভূমিকা গুরুত্বপূর্ণ। বিশেষ করে নারীদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। নারীদের পেলভিক ব্যথা এবং মেনোপজের লক্ষণ থেকে মুক্তি দিতে পারে বা সাহায্য করতে পারে এই খনিজ। শরীরে পর্যাপ্ত পরিমাণে ম্যাগনেশিয়াম থাকলে গর্ভবতী নারীদের শারীরিক জটিলতা কম হয়। এছাড়াও ম্যাগনেশিয়ামে মাথা ব্যথা, উদ্বেগ, এমনকি ঘুমের ব্যাঘাত নিয়ন্ত্রণেও সাহায্য করে। গবেষণা বলছে ম্যাগনেশিয়াম এবং ভিটামিন B6 এর সংমিশ্রণে PMS লক্ষণগুলোকে উল্লেখযোগ্যভাবে উন্নত করতে পারে। তাই নারীদের ম্যাগনেশিয়ামের ঘাটতি সম্পর্কে সতর্ক থাকা উচিত। ম্যাগনেশিয়ামের ঘাটতির প্রাথমিক লক্ষণ কী, এটি কিন্তু আমাদের জানা প্রয়োজন। ম্যাগনেশিয়াম ঘাটতির প্রাথমিক লক্ষণগুলো: ক্ষুধা কমে যাওয়া। ম্যাগনেশিয়ামের ঘাটতির প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে একটি হলো ক্ষুধা কমে যাওয়া। আসলে ম্যাগনেশিয়াম নিউরোট্রান্সমিটার নিয়ন্ত্রণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই এর মাত্রা কমে গেলে সেই সংকেত ব্যাহত হয়, ফলে ক্ষুধা কমে যায়। শরীরে এরকম লক্ষণ দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নেওয়া একান্ত প্রয়োজন। বমি এবং বমি ভাব। ম্যাগনেশিয়ামের ঘাটতি আরেকটি লক্ষণ হচ্ছে বমি এবং বমি ভাব। ম্যাগনেশিয়ামের অভাবে হজম শক্তি ব্যাহত হয়, আর এটি থেকেই এই সমস্যা সৃষ্টি হতে পারে। অপর্যাপ্ত ম্যাগনেশিয়ামের কারণে এরকম অনেক সমস্যা দেখা দিতে পারে, যার ফলে অস্বস্তি, বমি বমি ভাব দেখা দেয়। ঘাটতি বাড়লে বা বাড়তে থাকলে বমিও বাড়তে পারে। কোনো কারণ ছাড়াই ঘন ঘন বমি বা বমি ভাব মনে হলে বিষয়টি বিবেচনা নেওয়া উচিত। বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ক্লান্তি এবং দুর্বলতা। ক্লান্তি এবং পেশি দুর্বলতা ম্যাগনেশিয়ামের ঘাটতির আরেকটি সাধারণ লক্ষণ। শরীরে শক্তি উৎপাদনের জন্য ম্যাগনেশিয়াম অপরিহার্য। ম্যাগনেশিয়ামের অভাবে খাদ্যকে ব্যবহারযোগ্য শক্তিতে রূপান্তর করতে শরীরকে কসরত করতে হয়, ফলে শরীর সারাদিন ক্লান্ত এবং দুর্বল বোধ করতে থাকে। পর্যাপ্ত বিশ্রাম এবং পুষ্টি সত্ত্বেও শরীর ক্লান্ত, অবসন্ন থাকে। ঋতুস্রাবের সময় শারীরিক ব্যথা মহিলাদের ক্ষেত্রে কম ম্যাগনেসিয়ামের কারণে নারীদের পিরিয়ডের সময় খুবই কষ্ট হয়, এটি সাধারণ লক্ষণ। ম্যাগনেসিয়ামের পেশিতে শিথিল করতে সাহায্য করে এবং ম্যাগনেসিয়ামের অভাবে পিরিয়ডের সময় পেশিতে টান বাড়াতে থাকে। প্রায় যদি পিরিয়ড ক্র্যাম্পে কষ্ট পান তাহলে ম্যাগনেসিয়ামযুক্ত খাবার খাওয়া প্রয়োজন। ম্যাগনেসিয়ামের ঘাটতির আরও কয়েকটি গুরুতর লক্ষণ রয়েছে। ম্যাগনেসিয়ামের ঘাটতি বাড়তে শুরু করলে অঙ্গ প্রত্যঙ্গের অসারতা বা ঝাঁকুনি, খিঁচুনি এরকম সমস্যা এবং অনিয়মিত হৃদস্পন্দন, এমনকি করোনারি খিঁচুনির সমস্যা হতে পারে। ম্যাগনেসিয়ামের ঘাটতি পূরণ। শরীরে ম্যাগনেসিয়াম ঘাটতি দেখা দিলে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ মেনে চলা উচিত। এছাড়াও খাদ্য তালিকায় ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার অন্তর্ভুক্ত করা উচিত। পাতাযুক্ত সবুজ শাকসবজি, বিশেষ করে পালং শাক ম্যাগনেসিয়ামের ভালো উৎস। মসুরশুঁটি, মটরশুঁটি, ছোলা, মসুর ডাল, বাদাম, তারপরে আমট কুমড়ো এবং তিসির বীজ ম্যাগনেসিয়াম ভালো উৎস। এছাড়াও আপনি বাদাম, চাল এবং কৈনুয়া সহ গোটা শস্য খেতে পারেন। ডার্ক চকলেটের আছে প্রচুর ম্যাগনেসিয়াম, এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্টও। ডার্ক চকলেট মন ভালো রাখতে সাহায্য করে, তবে বেশি নয়, এক টুকরো খেতে পারেন। প্রতিদিন ডার্ক চকলেট না খেয়ে মাঝে মধ্যে পরিমিত পরিমাণে খেলেই ভালো। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি শরীরের ম্যাগনেসিয়ামের ঘাটতি হওয়ার লক্ষণ এবং প্রতিকার। সর্বোপরি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে জীবন অতিবাহিত করা, সচেতন থাকা। এবং আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সবার আগে আপনার কাছে ভিডিওগুলো পৌঁছে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।